আসন্ন জাতীয় নির্বাচনে এবার সরকার হবেন জামাতে ইসলাম, এরকমটা জানিয়েছেন সাধারণ জনগণ। সাধারণ জনগণ জানান, তাদের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা রয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা থেকে নির্বাচন করবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, এরকমটা এখন বর্তমান সময় গুঞ্জন উঠেছে এবং বাংলাদেশের ভিতরে ছড়িয়ে পড়েছে। এদিকে তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম মৌলবাদীকে আখ্যা দিয়ে বলেন, তারা যেন ক্ষমতা না আসতে পারে, ইসলাম যেন বাংলাদেশে কায়েম না হয়, তাহলে হচ্ছে আমাদের চাঁদাবাজি বাংলাদেশে চলবে না। অনেকেই জানিয়েছেন বিএনপি দলের ভিতরে খালেদা জিয়ার কোনো ভূমিকা নেই এবং তিনি হচ্ছে দেশ পরিচালনা করার ব্যাপারে কোনো ভূমিকা রাখেন না, এই জন্য চাঁদাবাজি চলতেছে বাংলার জমিনে। এটা সাধারণ জনগণ হতে নিয়ে ভালো ভালো মানুষের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আল্লাহর নামে ইসলাম কায়েম হবে, বাংলাদেশে ইসলামিক দলগুলো এগিয়ে যাবে, কারণ তাদের মধ্যেই জনগণ তাকিয়ে আছে তাদের দিকে, কারণ তাদের মাধ্যমে ইসলাম এই দেশে প্রতিষ্ঠিত হবে। এটা সত্য কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে জনগণ তাকিয়ে আছে ইসলামিক দলগুলোর দিকে। এত বছর আমরা দেখেছি নৌকা, ধানের শীষ এবং বিভিন্ন দল, তারা সকলেই চাঁদাবাজি, টেন্ডারবাজি করে মানুষদেরকে হয়রানি করে এতটুকু আসতেছেন এবং হচ্ছে বিভিন্ন জায়গায় কেলেঙ্কারি করে আসতেছেন। এখন কোরআনী আইন বাংলাদেশে চালু করার জন্য ইসলামিক দলের বিকল্প নেই, এরকমটা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অতএব তিনি হচ্ছে ইসলামকে সাপোর্ট দিয়ে গিয়েছেন। অতএব বলতেছেন যে আমরা যেই সমস্ত রাজনীতি বাংলাদেশে করি ওগুলো হচ্ছে জনগণকে হয়রানি করা। কোরআনী আইন ব্যতীত এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের জমি প্রতিষ্ঠিত এবং হচ্ছে ভালো থাকবে না, এটাই হচ্ছে বাস্তবতা এবং এটাই হচ্ছে রাইট। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি একবার ভাবেন যে আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যদি কোরআনের বাংলাদেশ হয়, তাহলে হচ্ছে এই বাংলার জমিনের মানুষ এবং এই বাংলার জমিনের জনগণ কতটা নিরাপদ এবং কতটা ভালো থাকতে পারবে। যেটা হচ্ছে আমরা বিভিন্ন সময় যদি আফগানিস্তানের দিকে দেখি এবং হচ্ছে ইসলামিক রাষ্ট্রগুলোর দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাই যে তারা কতটা ভালো রয়েছে এবং তারা কতটা নিরাপদ এবং হচ্ছে তারা কতটা ভালোভাবে দেশ পরিচালনা করতেছে।